Sunshine ডায়েরিজে তোমাদের welcome. পুজো দিতে শুরু করেছি, দেখো পুজো দেওয়া স্টার্ট করলাম।
বন্ধুরা, ঠাকুরের ঘট সাজিয়ে নিয়েছি, আর এখানে সব ঠাকুরকে ফুল দিয়ে জল মিষ্টি দিয়ে দিয়েছি। এবারে পাতবো ঘট, মানে ধূপকাঠি ধরিয়ে তারপরেও মানে পাতবো ঘট। এই দেখো এখানে আসন ঠাসন সব চেঞ্জ করেছি, এই জন্য আমি তো একা একা হাতেই করি, এই জন্য কাজ করতে করতে ভিডিও করতে পারি না, তো কিছুটা করে আবার তোমাদেরকে দেখালাম। এই দেখো আমার মা লক্ষ্মী, দেখেছো মা লক্ষ্মীকে? তো মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি সুন্দরভাবে একটা ঘাগরা, হ্যাঁ মাদের ওড়নাটাও পাল্টে দিয়েছি মাথার। এই দেখো, মানে আমি যতটুকু আমার নিজের মতন করে আর কি পুজো দিই, তো এই দিয়েছি। এবার পাতবো ঘট। হ্যাঁ জল মিষ্টি দেওয়া হয়ে গেছে, তো ঘট পেতে আবার তোমাদেরকে দেখাবো। ঘট পেতে মায়ের একটু পাঁচালিটা পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো। জয় মা লক্ষ্মী, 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 জয় মা লক্ষ্মী। হয়ে গেছে। জয় মা, জয় মা, জয় মা। এই ঘটে পাঁচালি পরে ঘটের ওপরে পাঁচালি দিয়ে দিয়েছি মাকে, একটু ধূপ দেখাচ্ছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। জয় মা লক্ষ্মী মা, জয় মা, রক্ষা করো মা, রক্ষা করো। জয় মা সরস্বতী মা, জয় মা। হর হর শম্ভু হর হর মহাদেব, হর হর শম্ভু হর হর মহাদেব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় নিতাই, জয় শিবগুরু জয়। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, এবারে করব আমাদের লাঞ্চের ব্যবস্থা। আমি একটু নাম মন্ত্র করে নিই, কারণ আমি তো একটু একটু নাম জপ করি, বুঝেছো? এই দেখো আমার ছেলে আমার পাশে বসে আছে, ও ঠাকুরকে প্রণাম করছে। তো একটু ঠাকুরের নাম জপ করে তারপরে আবার ওইদিকে যাব, খাবার দাবারের ব্যবস্থা, বুঝেছো? তো ঠাকুর পুজো হয়ে গেছে অলমোস্ট। হ্যাঁ, ঠাকুরকে না দিয়ে কিছুই ভালো লাগে না, তাদের আশীর্বাদেই তো ভালো আছি, সুস্থ আছি, সবল আছি, খেয়ে পরে বেঁচে আছি না। ছেলে মেয়েকে নিয়ে সংসার ধর্ম যাই বলো সবই তো ভগবানের আশীর্বাদেই। তো এই যে আমার ছেলেও একটু প্রণাম করছে, আমি এখন ঠাকুরের নাম জপ করে নেব, করে নিয়ে তারপরে ওই দিকের কাজকর্ম করব। তো চলো তোমরা সাথে থাকো আবার পরবর্তীটা দেখার জন্য।
লাঞ্চের পর্ব সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট ফেস্ট নিয়ে তারপরে বিকালে করে দিলাম ছেলেকে একটু ম্যাগি, কেন টিচার আসবে আটটার সময়। আর আমি এদিকে চা বসিয়ে নিয়েছি, চাটা রেখে আগে সন্ধেবাতি দেবো, তারপরে চা খাবো। তো ছেলেকে ম্যাগি দিয়ে দিয়েছি, ছেলে ছেলের মতন ম্যাগি খাচ্ছে। আমি আবার একটু সন্ধেবাতি দিতে চলে গেলাম ঠাকুর ঘরে। তো সন্ধেবাতি দিয়ে তারপরে আমি আমার চাটা খাবো।
ফুল ছিল না, এই ফুলগুলি কুচো ফুলগুলি পরিষ্কার করে দিয়েছি, আর মায়ের গলা থেকে মালাটাও সরিয়ে দিয়েছি, কারণ ঘুমাবে কি করে? আমাদের গায়ে যদি ফুল টুল দিয়ে রেখে দেয় আমরা ঘুমাতে পারবো? তো ভগবানও, আমি মানে এগুলি মনে করি জানো তো বন্ধুরা, যে ভগবানেরও তো অসুবিধা হবে, ওরকম ফুলমালা নিয়ে ঘুমাবে কি করে? এমনিও মন্দির টন্দিরেও পরিষ্কার করিয়েই দেয়, তো আমিও করিয়ে দিয়েছি। শুধু এই গাঁদা ফুলগুলি একটু সিংহাসনে এরকম রেখে দিয়েছি কয়েকটা, বুঝেছো? যেগুলি ছিল সেগুলিকেই রেখে দিয়েছি। তো ধূপ ধরিয়ে নিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই জানি তাই জয় মা লক্ষ্মী। তো এই দেখো ধূপ ধরিয়ে দিয়েছি, আর একটু বাজিয়ে নেব শঙ্খ। এই যে শঙ্খধ্বনি দিয়ে নিই, এক হাতে ভিডিও করি তো। তো চলো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এরপরে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে একটু চা খেতে বসবো, তখন তোমাদের সাথে বসে গল্প করব। চলো চলো বন্ধুরা।
এই যে বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি। আর আজকে তোমাদের মানে কালকে তোমাদের দাদা একটা কেক এনে দিয়েছিল, কি ভিভে, বাবা কিসব কোম্পানির নাম তো জানি না, কেমন হবে খেতে। মানে এর আগেও তো দু তিন রকমের কেক খাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে প্যাকেট, বুঝেছো? দাঁড়াও সৈকত একটু ধরো এটা নিচটা। হুম, এই দেখো কেকটা। এই ফেলছো কেন এটা? ওটার মধ্যেই তো ঢুকিয়ে রাখবো, আবার পুরোটা খাবো নাকি? নাও কাটো, ও নাকি কেকটা কাটবে তাই জন্য ওরকম লাফালাফি করছে, জানো তো? কেকটা কাটবে তাই জন্য লাফালাফি করছে। কেক দেখলেই এরকম করে জানো তো, কেক কাটার জন্য ব্যস্ত হয়ে যায়। ব্যাস আর কাটতে হবে না, ছেড়ে দাও, আর করতে হবে না বাবা, হ্যাঁ ছেড়ে দাও, thank you.
এমন পিস করে দিচ্ছি।
তো ওই খাবো বুঝেছো, চা দিয়ে এই কেকটা খাবো।
এই এখন একটু কেক ভেঙে নিয়েছি বন্ধুরা, এবার খাবো চা দিয়ে কেক। এই দেখো সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে একটু নিজে একটু চা দিয়ে কেক খাবো। হুম,
দারুণ খেতে। ওই দেখো ছেলেও খাচ্ছে, ছেলেকে একটুখানি দিলাম, ম্যাগি খেয়েছিল, তারপর বললাম একটু কেক খাও বাবা, তো ও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। দারুণ খেতে কিন্তু কেকটা। এমনিও তোমাদের দাদা খুব যা আনে সেটা খুব ভালোই আনে, তো দারুণ খেতে। এর আগের দিনও আমি এনেছিলাম একটা কেক, এত টেস্ট ছিল না, কিন্তু দারুণ খেতে এই কেকটা, এতটাই সফট, দারুণ খেতে। এটা কিনে খেয়ে দেখো। এই যে নামটা দেখিয়ে দিচ্ছি, ভিভে, তাই তো হয় মনে হয় উচ্চারণটা, V E V E Y. হুম, তো ভালো খেতে, দারুণ খেতে কেকটা, জানো তো, খেয়ে দেখতে পারো, খুব সফট, দারুণ খেতে। তো তোমাদের কার কার চা খাওয়া হয়েছে? এখন সাড়ে ছটা বাজে জানো তো বন্ধুরা। আমি চা খাবো, কেক খাবো, আর রাতে যা খাওয়ার আছে। আজকে বৃহস্পতিবার, সেরকম মানে যেহেতু পুজোর এত কাজ থাকে না, মানে ঠাকুরের সিংহাসনের সমস্ত আসন পাল্টানো, ঠাকুরের পোশাক পাল্টানো, এগুলি থাকে তো না, তো এই জন্য আমি বেশি বৃহস্পতিবারে রান্নার চাপ অত নিই না। মাঝে মাঝে আবার চাপ হয়েও যায়, ওদের থাকে ফলের রস করে দেওয়া, সকালে টিফিন থাকে, তো মাথা খারাপ হয়ে যায় হুম পুরো বৃহস্পতিবারটা। তার মধ্যে আমার আবার গ্যাসের ছেলেটা চলে এসেছিলো, বকবক করছিল, মানে অনেকই কাজ ছিল, সমস্যা ছিল, সব কিছুর মধ্যে দিয়ে যতটা পেরেছি তাড়াতাড়ি করে করে উঠেছি। তো এই হচ্ছে কথা, মানে এই জন্য খুব একটা যে রান্নাবাড়ি করেছি আজকে তা না। হ্যাঁ, কালকে ডাল ছিল, আজকে একটু ভাজা করে নিয়েছিলাম, আলু পেঁয়াজ ভাজা আর ডিমের অমলেট দিয়ে খেয়ে নিয়েছিলাম, তাই তোমাদের কাছে সেটা দেখাইনি। ওটা আর কি দেখাবো, ডিমের অমলেট দিয়ে আর ডাল দিয়ে ভাত দিয়ে দুপুরে খেয়ে নিয়েছিলাম। তো এখন ওই একটু আলু শুদ্ধ বসিয়ে নেবো, ওরা বলছে ঘি আলু শুদ্ধ ভাত খাবে গরম গরম, তো ওটাই খেয়ে নেবো, বুঝেছো। আর কিছু সেরকম কিছু করবো না, কালকে দেখি কি করি, একটু মটন রাখা আছে, কালকে পারলে একটু মটন করব। আজকে আর সেরকম কিছু ঝামেলা মানে ঝামেলার কাজ আর নিতে পারছি না, আর ভালো লাগছে না। আর মানে শীতকালে তো রাতের বেলা রান্না করতে আর ইচ্ছা করে না, জানো তো, তার মধ্যে ভাতও খেতে ইচ্ছা করে না। তা ভাবলাম একটু গরম গরম ঘি ভাত খাবো, একটু ঘি ভাত খাবো, একটু আলু সেদ্ধ ঘি ভাত খাবো, ভালো লাগবে সেটা খেতে, জানো তো। তো ওরাও বললো যে হ্যাঁ মা সেটাই খেতে ভালো লাগবে, সেটাই খাবো। আর যদি ডিম সিদ্ধ খায়, ডিমের পোচ খায়, খেতেই পারে। তা আমি একটু গরম গরম ঘি আলু সিদ্ধ করবো। তো ওইটা আর কি দেখাবো, ওটা তো আর দেখানোর কিছু নেই। হ্যাঁ, তো ওই জন্যই আমি তো যদিও বা তোমাদের বলি আমি ফেনা ভাত করলেও ফেনা ভাত তোমাদেরকে দেখাবো। তা যেহেতু আজকে ভিডিওটা ব্লগটা হয়েই গেছে বেশ অনেকটাই বড়, তাই ওইটা দেখি আর ফালতু সময় নষ্ট করবো না, কারণ আজকে পুজোর ভিডিও দেখাতে দেখাতেই আমার ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে। তো ওই জন্য আজকাল ওইটা ফেনা ভাতের ভিডিও দেখি আর কোনো মানে লাভ নেই আর কি, মানে আরও ভিডিও বড় হয়ে যাবে, এত বকবকানি কেই বা তোমরা শুনবে বসে বসে না। তো এই জন্য আর দেখাবো না, রাত্রে খেয়ে নেবো এই আলু সিদ্ধ ঘি আলু সিদ্ধ ভাত। আর এখন আমি খেয়ে নিচ্ছি চা। চা এখনও একটা চুমুকও দিইনি আমি, আমার গরম চা খেতে পারি না, আমার জিভে মানে জিভ পুড়ে যায়।
একটু মানে হালকা গরম খাই, খুব গরম একদম নামানোর সঙ্গে সঙ্গে খেতে পারি না। তোমাদের দাদাকে যতই গরম চা দাও না কেন, বলে কি কি গো গরম চা দাওনি? আমি বলছি এই কি তোমার জিভ কি অসাড় হয়ে গেছে নাকি, জিভে কোনো সার নেই? মানে যতই তাকে গরম ধোঁয়া উঠছে গ্যাস থেকে নামানো চা দাও না কেন, বলবে কি তুমি চা গরম করে দাওনি, ঠান্ডা চা দিয়েছো। মাথা গরম হয়ে যায় এক সময় জানো তো। আমি বলি তুমি গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকবে, একদম বাটি থেকে মানে বাটি থেকে কাপেও ঢালতে হবে না, ওই বাটি চুমুক দিয়ে খেয়ে নেবে। এক এক সময় তাই বলে উঠি। তো যাই হোক বন্ধুরা, রাতে তো আর কিছু দেখানোর নেই, রাতে খাবো আলু সিদ্ধ ভাত। তো আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। তোমরাও রাতে যে যার পারো ডিনার করে নিও। আর আমার ভিডিও দেখতে কেমন লাগছে, কেমন লাগে আমি তো বলেছি, দোষ ত্রুটি ভুল যা দেখবে তাই তোমরা কমেন্টে জানাবে যে আমি বেশি বকবক করছি না, লেকচার দিচ্ছি না, বাড়তি কথা বলছি না, আমার ভিডিও ভালো লাগছে না খারাপ লাগছে। খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। মানুষ মাত্রই তো ভুল হয় বন্ধুরা, আমি তো মানুষের পর্যায়ে পড়ি, তো মানুষ মাত্রই ভুল হয়। আর শেখার, ওই যে বললাম না, শেখার কোনো বয়স নেই। আর বন্ধুদের কাছে শিখতে গেলে তার কোনো বয়স লাগে না, কিছুই লাগে না, সারা জীবনই শেখা যায়। আর বন্ধুদের সাথে কোনো ভয় লজ্জা এগুলিও পেতে নেই। তাই তোমাদেরকে আমি সবসময় বলি যে তোমাদের ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে যে আমার ভিডিও কেমন লাগে। কারণ আমি তো অতি সাধারণ একজন হাউসওয়াইফ, আমার তো আর কোনো, দেখো আমার এইসব নর্মাল কাজকর্ম দেখানো ছাড়া তো আর কোনো ভিডিওই আমি সেরকম দেখাতে পারি না তোমাদেরকে। তো আমার ডেলি যা হয় নর্মাল যেরকম রুটিন ডেলি ব্লগ আমি সেটাই তোমাদেরকে দেখাই, শেয়ার করি। তো তাই বলছি তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, আজকে দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করলাম। এখনই তোমাদেরকে বলে দিলাম গুড নাইট, সাথে কি গুড ইভিনিং, দুটোই বলে দিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যাতে আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই কামনাই করো। চলো টাটা।